আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। মুগ ডাল দিয়ে খুবই মজার মুচমুচে এবং রসালো জিলাপি তৈরি করে দেখাবো। জিলাপিগুলো হয় অনেক বেশি রসে টসটসে, আর সেই সাথে সংরক্ষণ করা যাবে প্রায় এক সপ্তাহ পর্যন্ত। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডালগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন এই ডালগুলো আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন এগুলোকে খুব ভালো করে একদম স্মুথলি ব্লেন্ড করে নিব। এখন এই ব্লেন্ড করা ডালগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে পাতলা হলে কোনো সমস্যা নেই, কারণ আমরা এর সাথে ময়দা অ্যাড করব। তো এটাকে নেড়েচেড়ে আরও একটু ফ্লাফি করে নেব। এমনিতেই কিন্তু এই মিশ্রণটা অনেকটা ফ্লাফি আছে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সেই সাথে ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা মিশিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে একটা ফ্লাফি ফ্লাফি ভাব আসে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা, সেই সাথে সামান্য একটু ফুড কালার। এতে করে জিলাপির কালারটা সুন্দর আসবে আর দেখতে ভালো লাগবে। এতে করে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবারে আমি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। চিনির সম পরিমাণ পানি নিতে হবে। পরবর্তীতে জাল করে শিরাটা আমি আরও কিছুটা ঘন করে নিব। সুন্দর ফ্লেভারের জন্য তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, আর এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা ভালো করে মিশতে পারে। সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চিনিটা মিশে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে এটাকে আমি জাল করতে থাকব। চিনিটা ভালো করে মিশে গিয়ে যখন এই চিনির শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আমি এটাকে আরও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এরই মধ্যে শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর এই শিরাটা আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এই অবস্থাতে আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে এটাকে আমি এক সাইডে রেখে দিব। কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা ঠান্ডা করে নিতে হবে। শিরাটা ঠান্ডা হতে হতে এদিকে আমাদের বেটারও কিন্তু রেডি হয়ে গেছে জিলাপি তৈরির জন্য। তো এখন এই বেটারটাকে আমি এরকম একটা সসের বোতলে ভরে নিচ্ছি। আজকে সসের বোতল দিয়ে আমি জিলাপিগুলো তৈরি করব। আপনার যে কোনো ধরনের পাইপিং ব্যাগ অথবা লবণ অথবা চিনির প্যাকেট ছিদ্র করেও কিন্তু জিলাপি তৈরি করতে পারেন। আজকের জিলাপিগুলো আমি কিছুটা চিকন করে তৈরি করতে চাচ্ছি, তাই সসের বোতল নিয়েছি। আপনারা যদি আরও মোটা করে তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে যে কোনো ব্যাগের মুখটাকে একটু মোটা করে কাটতে হবে, তবে খুব বেশি মোটা করলে কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে।
তেলটা ভালো করে গরম করে নিয়েছি। জিলাপি তৈরির জন্য অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। অল্প গরম তেলে জিলাপি ছাড়লে কিন্তু জিলাপিগুলো ভালো করে ফুলবে না, আর যে জিলাপি ভালো করে না ফুলে সেক্ষেত্রে কিন্তু সেগুলোর ভেতরে শিরাও ভালো করে ঢোকে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জিলাপিগুলো ভেজে নেব। আর এই জিলাপিগুলো ভাজতে খুব বেশি সময় কিন্তু লাগে না। উল্টে পাল্টে এগুলোকে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে এগুলোকে তুলে আমি সাথে সাথে শিরায় দিয়ে দিব। জিলাপি ভাজার পর গরম অবস্থাতে এগুলোকে ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে জিলাপির ভেতরে শিরাটা খুব ভালো করে ঢুকবে। আর শিরার মধ্যে জিলাপিগুলোকে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, দুই থেকে তিন মিনিটের মতো রাখলেই দেখা যাবে যে জিলাপির ভেতরে খুব সুন্দর করে শিরাটা ঢুকে গেছে। এভাবে করে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিব। তো এখানে আমি কিছু জিলাপি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজার হয় এই জিলাপিগুলো। যারা এখনও মুগ ডালের এই জিলাপিগুলো ট্রাই করেননি তাদের একবার হলেও ট্রাই করা উচিত, কারণ অসম্ভব মজার হয় এই জিলাপিগুলো। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।